আম্মু আমাকে ফালাইয়া দিছে, আমাকে ফালাইছে,
কে আছে রে?
আমাকে ফালাইয়া দিছে টাকা দিয়া।
এই তুই ওরে ফেলা দিত, তোর কোথায় আমার মায়ের মিশবি না, এমনি পড়ে গেছে, এমনি পড়ে গেছে, এমনি পড়ে গেছে।
আমি ওরে ফালাইছি না তো। আরে ওরে আমি ফালাইছি না, ওরে জিগান, আমি ওরে ফালাইছি না তো।
কেটা ফেলাইছে? আমি ফেলাইছি। আরে তোরে কোথায় আমার মেয়ের সাথে মিশবি না?
এই মহিলা, এই এই মহিলা, আপনি ওই ছেলেটাকে মারতেছেন, কি হয় আপনার এটা?
ওই তো আমার সাথে মিশছে,
আরে ওটা আমার বোনের ছেলে, এটা আমার মেয়ে।
হ্যাঁ, তে আপনার মেয়ে, আমি তো এখান থেকে ভিডিও করতেছি, ওরা ওরা দুষ্টামি করতেছে, আমি ভিডিও করার জন্য ভিডিও বাই করছি।
আপনার তো ভিডিও নিয়ে আপনি ব্যস্ত, আপনি দেখবেন কি? আপনি দেখছেন ও ধাক্কা দিয়ে আমার মাইয়াটারে ফেলা
ফালা দেয় নাই, দেখছি ও একলাই পড়ে গেছে, আমার কাছে ভিডিও আছে।
একাই পড়ে গেছে। আরে তোর আমি কতদিন কইছিলাম মাইয়া লোক মিশবি না,
এই আবার গায়ে দেন কে?
ওই তো আমার সাথে মিশে।
এই করতে এই করার জন্য আসিস আমার বাড়িতে বেড়াতে না, শয়তান।
আমরা তো খারাপ কে? আমরা তো খারাপ কে?
আমি খারাপ মানে? আপনি কি আমার চেনেন?
তা আপনি আপনাকে আমার চ্যানেল লিখবো কে?
তাহলে আপনি বলতেছেন আমি খারাপ।
আপনি এই ছেলেটাকে যে করতেছেন, এই ছেলেটা আপনার বোনের মেয়ে হয়েছে, তা কি হয়েছে?
এমন ভাব করতেছেন মনে ওটি আপনারই মনে হয় পোলা, তাহলে লইয়া যান সাথে।
না না, সেটা তো বড় কথা না। তা আপনি আপনি ওর সাথে বদমাইশি করতেছেন কিসের জন্য?
তাহলে সেটা আমার ঘর ব্যক্তিগত ব্যাপার।
না না, আপনি আপনি এখানে বেড়াইতে নিয়ে আসছেন, আপনার আপনার পড়ে গেছে, আমি তো দেখলাম। এই ও কি তোমার ধাক্কাতে ফেলাইছে?
হ্যাঁ, ও আমাকে টাকা দিবে।
এই মিথ্যা কথা বলে কেন?
ও মিথ্যা কথা বলে, ও মিথ্যা কথা বলে।
আমার মেয়ে কখনো মিথ্যা কথা বলবে না।
তোমার ধাক্কাতে ফেলাইছে।
চুপ থাক তুই, মুখে মুখে তর্ক করিস না।
এই এই তুমি ওদের বাড়ি থাকো কেন?
তুই আজকেই চলে যাবি বাড়িতে, আর কখনো আমার বাড়িতে আসবি না, ঠিক আছে?
এই তোমার আব্বা কি করে?
আমার আব্বু চাকরি করে,
ও, তো তুমি এখানে আইসো কিসের জন্য?
আন্টি মানে ঘুরতে আইছি।
তো ঘুরতে এসে তোমাদের বাড়ি থাকবে, তোমাকে দেখতেই তো পারে না, জানোয়ারের মতো ব্যবহার এদের,
এই কথাবার্তা সাবধানে বলবা।
চামারের মতো ব্যবহার, আপনার চামারের মতো ব্যবহার, বুঝছেন?
আপনি এত খারাপ কে? আপনি কি আমার চেনেন?
আমি তো তোমাকে আপনি আপনাকে আবার চেনা লাগবো কি?
হুদাই পেশাল পারেন, যা মুখে আসে তাই বলতেছেন।
আপনাকে এখনই চামারের মতো ব্যবহার দেখাইলেন আপনার।
দেখছি তোর জন্য একটা বাহিরের লোক আমার কি বলতেছে, একটা রাস্তার ছেলে।
হ্যাঁ,
আমার কি কোনো দোষ? ওই তো
কেনা রাস্তার ছেলে? এই
না তোমার তো
আমার সাথে
এই বদমাইশ মহিলা,
কোনো দোষ নাই। তাই তুমি কি, তুমি কি কোনো পুলিশ অফিসার?
আমরা রাস্তার ছেলে।
তাহলে রাস্তারই তো।
রাস্তার ছেলে,
তুমি এমন ভাব করতেছো মনে আমার ঘরের জামাই।
আমি কি রাস্তায় থাকি নাকি?
কই থাকেন আপনি? কি দেখবার গেছি?
অত দূরে থাকেন কি আপনি?
কই থাকেন? রাস্তায় তো, রাস্তায় দেখা যায়, রাস্তায় তো। তুই কান্দাছিস কিসের জন্য? ওই নেকা কান্দন আমার দেখাইস না। তুই এরপর আমার বাড়িতে কখনো আর আসবি না। আমি ভালো মনে করছি তোরে ঘুরতে নিয়ে আসছি। আমার মাইয়াটারে, আমার একটা মাত্র মাইয়া, মাইরা কি করছে?
এই শোনেন, আপনি এই যে মারে নাই, আমি আরেকটা কথা, আপনি তো বাড়িতে যেতে পারবেন না। আমাকে আপনি কি বলছেন? আপনার আপনার আমার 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 সন্ধ্যা আপনার ধারণা আছে?
আপনি তো, আপনার কি আমি চিনি না আপনি আমার চেনেন? আমার এত মানে প্রশ্নের কোনো উত্তর দেওয়ার কোনো দরকারই নাই এই জায়গায়। আমি আপনার এত প্রশ্নের উত্তর দেবো কিসের জন্যে? আমার কোনো দরকার আছে এই জায়গায়?
আপনি তো আপনার জামাই কি করে?
আমার জামাই কি করে সেটা আপনি জানে কি করবেন?
আপনার জামাই মানে সিটার নাকি?
আপনার এই কথাবার্তা সাবধানে কইবা।
আপনার জামাই তো মানে সিটারই।
তার মানে আপনি চিটার, আপনি
আমি সিটার।
আমি তোকে ধাক্কা বলে।
চিটার, চিটার না হলে আরেকজন চিটার বলেন কিভাবে?
ওই ধরনের আপনার মেয়েদের আগে আগে গায়ে দেয়, দেখছেন?
চুপ থাক, আর নাটক করা লাগবে না, চল বাসায় চল।
আপনার মেয়ে হচ্ছে আপনার মেয়ে আপনার মেয়ের কি এক নম্বর ফাজিল।
তোর মায়েরা সব কইতাইছি আমি। আরে আপনি চুপ থাকেন, একটা কোনো আমাদের বিষয়ে নাক গলাবেন না।
আপনার বিষয়ে না গলাম না।
বাজে পেঁচাল পড়ার আমার সময় না, আমার সময়ের দাম আছে, ঠিক আছে? এই আয়,
ওরে বাবা, এটা জেলা খারি মেয়ে দেখতেছি।
এই চুপ, শয়তান দেখা নিজের গায়ে, চুপ চুপ।
এ জেলা খারির সেও দেখতেছি। জেলা খারি মেয়ে এগুলা খারাপ মেয়ে, এগুলো মহিলা খারাপ।